হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন মোটো ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। দেখো একটা খুব সুন্দর জায়গা থেকে তোমাদেরকে ভিডিওটা স্টার্ট করছি। দেখো এদিকে জায়গাটা কেমন একটু জানিও কমেন্ট করে। খুব সুন্দর জায়গা থেকে একটা ভিডিওটা আমরা স্টার্ট করছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। এরপর আমরা কোথায় যাচ্ছি, কি করছি, চলো তোমরা সাথে চলো আমাদের সাথে, ঠিক আছে?
বন্ধুরা, খুব সুন্দরভাবে ভিডিওটা আরম্ভ করেছিলাম একটা সুন্দর গলা নিয়ে। সুন্দর গলা আমার নয়, কিন্তু তাহলেও বললাম। আর এখন আমার গলাটা শুনতে পাচ্ছ, ভয়েসটা অনেকটাই ধরা। তা আমার প্রচণ্ড ঠান্ডা লাগার কারণে আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি, কিন্তু কতদিন অপেক্ষা করব। এই যাওয়ার জন্য আমার মানে ঠান্ডা লাগার কারণে আমার গলার এই অবস্থা, তা আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তা আমরা যাচ্ছি কোথায়, মোটো ব্লগ নিয়ে আজকে চলে এসেছি। ট্রেন জার্নি ট্রেন ট্রাভেলস দেখাই আছে, মোটো ব্লগ দেখাচ্ছি। তা দুজনে বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমরা ডোমজুড়ের খুবই কাছে একটা ইস্কন মন্দির। জগন্নাথ স্টাইলের মন্দিরটা করেছে, কিন্তু ভেতরে ইস্কন মন্দির, পুরো মায়াপুরের মতন। সেখানে ভোগ প্রসাদ সব কিছুই আছে। এইদিকে রাস্তায় চলে এসেছি, তা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পরপর দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আগে থেকে কিন্তু আমি ক্ষমা চেয়ে নিলাম। এই রাস্তাতে যেতে হচ্ছে, ওই যে আগে থেকে দূর থেকে দেখা যাচ্ছে ওই যে মন্দির, তোমরা দেখতে থাকো আস্তে আস্তে, ঠিক আছে?
এখানে আসতে গেলে ডোমজুড় স্টেশনে নেমে অটো বা টোটো ধরে আসতে পারো, আর বা হাওড়া আমতাগামী যে কোনো বাসে, বড়গাছিয়াগামী যে কোনো বাসে বললেই হবে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে মেন গেটে আমরা প্রবেশ করছি। তোমরা দেখো ভেতরে কি আছে না আছে, তোমাদের সব কিছু তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা, আমার গলার এরকম কারণের জন্য আমরা দুজন মিলে ভয়েসটা দিচ্ছি। ওরও গলার অবস্থা খুব খারাপ, আমারও তাই। তা আজকে অনেক গেস্ট মানে অনেকেই এসেছে, ওই যে স্টুডেন্টদের দেখতে পাচ্ছ। তাই দেখো আরেকটি জায়গায় চলে এসেছি। এখানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ,
এটা 22শে জানুয়ারি যে রাম মন্দির উদ্বোধন হয়েছে তার একটা রেপ্লিকা এখানে তৈরি করে রেখেছে। এটা খুব সুন্দরভাবে করেছে এখানে, তোমরা দেখো কিভাবে করেছে না হয়েছে, দারুণ লাগছে এটা, দেখতে থাকো তোমরা।
বলছি বন্ধুরা দেখো, আগে যে সব দেখালাম লেখাগুলো কখন কি হয় না হয় তোমরা আশা করছি দেখেছো, একটু দেখে নিও। আর এখানে এই যে দেখাচ্ছি এই সব কিছু কাজ এখানে করা যায়, তা আগে থেকে মন্দিরের কর্তৃপক্ষকে জানাতে হবে, ঠিক আছে? তা ওখানে কিন্তু লেখা আছে সব কিছু যে কখন কি, দেখতে পাচ্ছ? তা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমাদের যতটুকুন সম্ভব হয়েছে দেখালাম। ওই যে বলেই দিচ্ছি এখানে এসেছি, তোমাদেরকে কি বলছি না বলছি সব কিছু আশপাশটা আর কি বলছি যে একটু ক্যামেরা করে দেখিয়ে দাও। আর এখনও পর্যন্ত এখানে ক্যামেরা অ্যালাউ আছে, এরপর কি হবে না হবে আমরা বলতে পারছি না, ঠিক আছে? তা মন্দিরটি খুব সুন্দর, যেন মনে হচ্ছে পুরো একদম মায়াপুর চলে এসেছি। আর হবেই তো, এ তো ওখানেই তো রাধাকৃষ্ণ আছে, পুরো মায়াপুর। হ্যাঁ, <clears throat> আরে দেখো যোগাযোগ করার জন্য সব ফোন নাম্বারও দেওয়া আছে, দুপুরে কখন কি খাবার কখন ভোগ সব কিছু। আর এখানে যেমন মায়াপুরে গেলে এই যে এরকমটি ইয়ে দিয়ে দেয়, সেই রকমই এখানেও তাই এরকমের ব্যবস্থা আছে, মানে সব কিছু ভোগ আরতি সব কিছু। তোমাদেরকে আরতিটা একটু শেয়ার করেছি, দেখো, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে বন্ধুরা? আর আমরা ওপরে যাচ্ছি, এই যে দেখাচ্ছি চারপাশটা। এবার মেন মন্দির এইটা, এইখান দিয়ে যে সিঁড়িতে আমরা উঠলাম পুরো মেন মন্দির, যেই চূড়াটা দেখতে পেলে সেই চূড়াটা মেন মন্দির। নিচয় অফিস কার্য লেখা আছে, যা কিছু নিচে সব কিছু আছে। আর ভোগ খাওয়ার জায়গাটাও তোমরা দেখতে পাবে, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো আশপাশটা।
ইস্কন মন্দিরে সাধারণত এইসব এটা দেখতে পাওয়া যায় না। এই দেখতে পাচ্ছ এটা গরুড়দেবের একটা ছবি রেখেছে বা মূর্তি করেছে, আর তার ঠিক মন্দিরের সামনেই রেখেছে শিবজিকে, আর তার সঙ্গে রেখেছে আমাদের হনুমানজি, নন্দী মহারাজ, আর আছে শিব নন্দী মহারাজের একদম এই যে মূর্তি, মূর্তি বা লিঙ্গ বলতে পারো তোমরা, ঠিক একদম মন্দিরের ঠিক সামনেই দেখতে পাচ্ছ বন্ধুরা। এখান থেকে ঠিক উল্টো দিকেই হচ্ছে মন্দির, মেন মন্দির। এই যে দেখতে পাচ্ছ আমরা এবার মেন মন্দিরের ভেতর প্রবেশ করছি, চলো দেখি।
বন্ধুরা দেখো, মায়াপুরে গেলে তো আর তোমাদেরকে এই ঠাকুর তো দেখাতে পারি না, তা এখানে দেখাচ্ছে, এখনও অ্যালাউ আছে বললাম তোমাদেরকে, যেহেতু প্রচার করার জন্য মনে হচ্ছে যত, কেননা নাহলে কেন দেবে। আর হ্যাঁ, সবাইকে ভিডিওটা কিন্তু শেয়ার করো যাতে সবাই জানতে পারে, ঠিক আছে? কত সুন্দর লাগছে।
আর এই দেখতে পাচ্ছ বন্ধুরা একটা মূর্তি কি সুন্দর করেছে শ্রীল স্বামী প্রভুপাদের এই যে মূর্তি খুবই অসাধারণ করা আছে। আর এরই সাহায্যে তো সমস্ত কিছু এই ইস্কনের যা যাবতীয় প্রচার সমস্ত কিছু, সেই জন্যে এনাকে অবশ্যই সব গুরুদেবের উপরে রেখে দিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এর উপরে একটা ছাতা রাখেছে, আর এই যে দেখতে পাচ্ছ এসব একটা তুলসী গাছও আছে, আর আছে খোল করতাল সব কিছুই তোমরা দেখ।
বন্ধুরা দেখো মূর্তি কি কত সুন্দর লাগছে ঠাকুরের, তাই না? আর এখানে দেখো দেখতে পাচ্ছ লেখা আছে এখানে বোটেরও ব্যবস্থা আছে, ঠিক আছে? এখানে খুব সুন্দর একটা মনোমুগ্ধ পরিবেশ। তা যারা জানো নি তাদের জন্য বললাম, আর যারা জেনে থাকো যদি কমেন্ট বক্সে জানিও কে কারা কারা গেছো, ঠিক আছে বন্ধুরা? তা দেখতে থাকো এখানে কি হচ্ছে না হচ্ছে, কত টাকার টিকিট কেনা সব কিছু এখানে বলা হচ্ছে, কেন বেশি নিয়েছে কেন কম নিচ্ছে, কি কথা কবে কি হচ্ছে সেগুলো সব কিছু বলা আছে, তোমরা দেখো এবার।
ওই নাম্বারটা নিয়ে নেবেন, হ্যাঁ?
হ্যাঁ।
আর কোনোদিন যদি আসেন 9টার আগে ফোন করে দেবেন, বুঝলেন?
হুম হুম।
9টার সময়।
আচ্ছা আচ্ছা।
তারপর রান্না বান্না হবে। হ্যাঁ, 80 টাকা করে, কিন্তু আজকে স্টুডেন্ট আছে বলে 100 টাকা, বুঝলেন তো?
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এমনিতে 80 টাকা করে।
এমনি 80 টাকা করে। ভাত ডাল সবজি অন্ন চাটনি পর সব। হ্যাঁ, আজকে তো অন্য কিছু আছে, পানি ফানি আছে।
হুম হুম। আচ্ছা। না, আর স্কুল থেকে এসছে বলতে?
হ্যাঁ, স্কুল থেকে, হ্যাঁ, কলকাতা থেকে স্কুল থেকে সব এসেছে।
হুম হুম। ঠিক আছে। আর এই নাম্বারে ফোন করলেই হয়ে যাবে।
হ্যাঁ, ওই আমার ওই ফার্স্টে 89 নাম্বার ফোন করলে বলে দিলি যা এতজন যাচ্ছি আমরা, ব্যাস তাহলে রান্না হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
এবার বেলা 1টার মধ্যে ঢুকে বললেই প্রসাদ পাবে।
একটার মধ্যে।
একটা ঢুকে বললে 1:30টায় প্রসাদ।
ঠিক আছে।
বন্ধুরা মায়াপুর চলে এসেছি। দেখো ভোগ প্রসাদ খাবো, টিকিট কুপন কাটা গেছে, এর কুপনের দাম মাত্র 100 টাকা, 80 টাকা হয়, আজকের জন্য 100 টাকা। কেন? আজকে অনেক গেস্ট আসছে, তার জন্য আরও আইটেম বেশি থাকবে। তা কি কি আছে না আছে ভোগে তোমাদেরকে সবটাই দেখাবো। কিসের জন্য 100 টাকা, ঠিক আছে? যারা এনারা বললেন প্রতিদিন 80 টাকা, আজকের জন্য 100 টাকা হয়েছে। আমরা আজকে এসেছি, আমরা 100 টাকা দিয়ে টিকিট কেটেছি, দুজনে যেহেতু 200 টাকা, যে দুটো টিকিট তোমরা জানো। তা আরতি হবে 12:30টায়, দেখি যদি
সমস্ত কিছু ইস্কনের নিয়মই হয় এখানে।
হ্যাঁ ইস্কনে নেই সব কিছু হয় এখানে শাখা।
ইস্কনেরই একটা শাখা এটা।
আর আরতি যদি দেখতে মানে
এর অবস্থান হচ্ছে ডোমজুড়।
হ্যাঁ
ডোমজুড় স্টেশন থেকে আপনারা আসতে পারবেন। ডোমজুড় ট্রেনে নেবে, হাওড়া থেকে ডোমজুড় ট্রেন, ওখান থেকে অটো ধরলে বললেই বলে দেবে।
টেনে নেবে, বলে দেবে। তা আপনার এখানে ফোন নাম্বারও দিয়ে রেখেছে যে কেউ যদি 9টার মধ্যে কার কটা কুপন চাই, কে কখন ফোনে যদি বলে দেন, ওরা এখানে ব্যবস্থা করে দেয় ভোগ প্রসাদ। আপনারা 1টা থেকে খাওয়ায়, আপনারা যেমন মানে যেমন বুঝবে তেমন করবে, আপনারা নয় তোমরা যেমন বুঝবে করতে পারো যে না আমরা এত আগে থেকে আসবো না, কুপন হয়তো পাবো না, সকাল সকাল এলে, সেটা নয়। একটা নাম্বার আছে, সেই নাম্বারটা এতে দেওয়া আছে। ও আচ্ছা, এতে দেওয়া আছে, তোমরা নিশ্চয়ই আগে দেখে নিয়েছো।
হ্যাঁ,
সেই নাম্বারটায় ফোন করে তোমরা বুক করে নিতে পারো টিকিটে, যে কটা লাগবে কি না বলে দিলে ওরা কুপন রেখে দেবে। আর তোমরা টাইম মতন আসো, ঘোরো, খুব সুন্দর। আর তোমাদেরকে আশা করছি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। অনেক ভেতরে কোনো মেন যে মায়াপুর ইস্কন মন্দির, সেখানে তো ভেতরে ফোন এ কিছুই অ্যালাউ নয়, তাই এখানে এখনো আপাতত অ্যালাউ করতে দিচ্ছে। এখনো দেখো তোমরা আশপাশগুলো এখনো কাজ চলছে, সেইভাবে হয়তো প্রচার হয়নি, ঠিক আছে। আমরা যেমন পরে খুব সুন্দর জায়গা, সেই জন্য একটু
কিন্তু খুব সুন্দর জায়গা, সুন্দর একটা। আর একটা প্রধান আকর্ষণ হচ্ছে এর চূড়াটা হচ্ছে জগন্নাথ মন্দিরে, পুরীর জগন্নাথ মন্দিরের আদলে পুরো তৈরি।
জগন্নাথ মন্দিরের নিশ্চয়ই দেখেছো।
নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, এখনই তোমাদের দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ দূর থেকে, দাঁড়া একটু দেখাচ্ছি, জুম করে দেখিয়ে দিচ্ছি। আর সেই আদলেই এটা তৈরি হয়েছে, খুবই সুন্দর লাগছে, তোমরা এসো, খুবই ভালো লাগবে।
দেখো বন্ধুরা কেমন এখানে চাষ করেছে, কপি চাষ হয়েছে, কত ফুলের চাষ হয়েছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, কতটা শুনতে পাচ্ছ বুঝতে পারছি না, তবু দেখাচ্ছি। এখানটা পার্কিং, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, এখানটা পার্কিং, তার পাশে এরকম বাগান হয়েছে।
গেট থেকে ঢুকেই ডান হাতেতে পার্কিং, ডান দিকে, আর তারপরে সোজা মেন গিয়ে চলে গেছে মন্দিরে, মেন মন্দিরে।
একদম মন্দির
দেখতে পাচ্ছি জগন্নাথ দেবের আদলে তৈরি হয়েছে, পুরীর জগন্নাথ দেবের
আদলে তৈরি হয়েছে, কিন্তু ইস্কন মন্দির।
ইস্কন মন্দির এটা।
আর দেখো এখানে কত ফুল, এখন তো শীতের সিজন, এখন তো ফুল হবেই, তাই নয় কি? কত সুন্দর লাগছে।
এই যে একটা কি সুন্দর একটা করে রেখেছে, এটা সুন্দর লাগছে না? দারুণ লাগছে এটা। আমার গলাটা একটু ধরে গেছে, কিছু করার নেই, বুঝতেই পারছো সর্দি করেছে, ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লেগেছে, ওর গলা ধরে গেছে।
বন্ধুরা দেখো, আরতির পর ভোগের এখানে দিচ্ছে পুরো তার পিছনেই। প্রথমে অন্ন দিয়ে দিল, তারপরে একটা কুমড়ি দিল, তারপরে সবজি ডাল দিল, আর দুটি তরকারি মানে সবজি আছে, একটা কপির তরকারি আছে, একটা পনির দিয়ে সবজি আছে, চাটনি আছে, পাঁপড় আছে, আর পরমান্ন আছে। যেমন মায়াপুরের খাবার সেই রকম একদম, আর খুব একদম মানে মুখে লেগে থাকার মতন। যারা মায়াপুরে খেয়েছো তারা জানো পুরো এইরকমই টেস্ট একদম। ঠিক আছে বন্ধুরা, তা আমরা খাচ্ছি, তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম, অনেকেই আছে। তা ভিডিওটা কেমন লাগলো আমাদের এই রকম গলা ধরার অবস্থায় আমরা যে ভিডিওটা করলাম, তা যদি ভালো লাগে লাইক করো। আবার নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আসছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে বন্ধুরা, টাটা।